শরৎকালীন পূর্ণ রজনীতে অসংখ্য কুসুম দল প্রস্ফুটিত হয়েছে। শুধু ওই বৃন্দাবনে নয়, এই বৃন্দাবনে দেখো কত কুসুম প্রস্ফুটিত হয়েছে আজকে। আমার গোবিন্দ চরণে ঝরে পড়বার জন্য কত কুসুম, আবার কত কুসুম প্রস্ফুটিত হয়ে ঝরে যাচ্ছে। ওই যে ঝরে যাচ্ছে, ঝরে গেলে হবে না, এত কষ্ট করে বসে আছেন আর একটু অপেক্ষা করুন, এক্ষুনি যদি ঝরে যান কৃষ্ণ সেবায় লাগা যাবে না। দেখুন সব ফুল কিন্তু গোবিন্দ সেবায় লাগে না বাবু।
তাড়াতাড়ি পটল তুললে হবে,
কত ফুল ধুলায় পড়ে গড়াগড়ি যায়, কত ফুল কুড়ি থাকতে ঝরে যায়, মানে গোবিন্দ সেবার লাগার আগেই ঝরে যায়।
এক্ষুনি পটল তুললে হবে।
আবার কত ফুল ঘরের ছাদের টপে হয়, কত সুন্দর জায়গায় প্রস্ফুটিত হয়, ওই ঘরের ছাদে প্রস্ফুটিত শোভাবর্ধন করে ওখান থেকে ঝরে মাটিতে পড়ে যায়। কিন্তু আবার কত ফুল আমার গোবিন্দের চরণ প্রাপ্ত হয়। ফুল হলেই যেমন কৃষ্ণ সেবায় লাগে না, মানুষ হলেই সবাই কৃষ্ণ ভক্ত হতে পারে না, অসম্ভব।
মানে কেন?
মানুষ তিন প্রকার, দেব মানুষ, দানব মানুষ আর মহামানুষ।
আচ্ছা,
জগতে মহামানুষ এবং দেব মানুষের সংখ্যা কমে গেছে, দানব মানুষের সংখ্যাটা বেশি বেড়ে গেছে।
শুধু খাবো আর খাবো।
তাহলে মা, ঝরা ফুলে কৃষ্ণ সেবা হয় না। আমরা অনেক সময় দেখি গাছ থেকে ফুল না পাড়তে পেরে মাটির থেকে তুলে নিয়ে গোবিন্দ সেবায় দিয়ে দিই। ঝরা ফুলে কৃষ্ণ সেবা হবে না। যে ফুলে মধু নাই সে ফুলে কৃষ্ণ সেবা হবে না। যে ফুল ভ্রমর বসেছে, যে ফুলে এঁঠো হয়ে গেছে, ওই ফুলে গোবিন্দ সেবায় লাগবে। লাগবে কোন ফুল? সদ্য প্রস্ফুটিতা। যে ফুলে মধু আছে কিন্তু ভ্রমর বসেনি, তাহলে আমরা জানবো কি করে ওই ফুলে ভ্রমর বসেনি মধু আছে? তত্ত্বদর্শী বললে হ্যাঁ, গোলাকান্দা গেন্দা ফুল। দেখুন সব ফুল দিনের ফুল দিনে দেবেন, রাত যখন একবার প্রভাত হয়ে যাবে ওটা বাসি হয়ে যায়। তাহলে আমি যদি আজকে ফুল তুলে কালকে পরশু তারপর দিন যদি দিই, অপরাধটা কার হবে?
<laughs> ফ্রিজ আছে না?
আমার হবে। দিনের ফুল। তবে হ্যাঁ, আমি এখন তিনবার তো সেবা দেওয়ার নিয়ম, আমি যদি প্রথমবার গোবিন্দ সেবায় ফুল দিই, এখন ওই ফুল সারাদিন রাখলে হবে না, কেননা একবার যখন সেবার টাইমটা চলে যাবে ওটা বাসি হয়ে গেছে। তিনবার আপনি তিনবার নতুন নতুন ফুল দিন, কিন্তু একবার ফুল দিয়ে সারা দিন রাত চলে গেল, ওতে তো আমার অপরাধ হবে। দেখুন তাহলে যে ফুলে মধু আছে আমরা জানবো কি করে? মহাজন বললেন এই দেহটা হচ্ছে বাগান, এই দেহ বাগানে প্রতি প্রত্যেকের একটা করে ফুল আছে।
কি ভুল?
ফুলটা হচ্ছে যৌবন নামক ফুল।
এই যৌবন ফুল যখন প্রস্ফুটিত হয় বাবা, তখন কুসঙ্গের ভ্রমর আসে। মানে যৌবন বয়সে মানুষ খারাপ হয়ে যায়, চরিত্র নষ্ট হয়ে যায়, কুপথে চলে যায়। তাই যৌবন ফুলের উপরে কুসঙ্গ, খারাপ ভ্রম, মানে খারাপ একটা ভ্রমর, কুসঙ্গ একটা ভ্রমর। এই ভ্রমর বসার আগে অনুরাগ দ্বারা, অনু মানে আসক্তি, রাগ মানে ভালোবাসা, অনুরাগ দ্বারা যৌবন ফুলটিকে চয়ন করে নিয়ে যদি কেউ সকাল সকাল ভক্তির সুতায় মালা গেঁথে গোবিন্দের চরণে নিবেদন করতে পারে, এই ফুল লাগবে আমার গোবিন্দ সেবায়।
হরি বল।
কিন্তু যদি এই ফুলটা দিতে না পারি সকাল সকাল, ফুল যেমন মলিন হয়ে যায়, শুকিয়ে যায়, দেখবেন মানুষের এই যৌবন ফুল যখন আস্তে আস্তে শুকিয়ে যায়, চামড়া দোলা হয়ে যাবে, চোখে ভালো দেখা যাবে না, কানে শোনা যাবে না। মানে যৌবন ফুলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। যৌবন ফুল থাকতে থাকতে গোবিন্দ সেবায় লেগে যায়, পরে আর হবে না। অনেক বৃদ্ধ বাবাজি মায়েরা আছেন, আপনারা বলবেন যে বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করলে আমরা কি গোবিন্দ চরণ পাবো না?
হ্যাঁ হ্যাঁ, পাবে না মানে
পাবেন, তবে একটু কষ্ট করতে হবে। যে কষ্টটা কি?
ট্রেনে গাড়ি
গাড়িতে ফুল টাকা দিয়ে টিকিট করে গাড়ির সিটটা পেয়ে গাড়ির রড ধরে ঝুলে যাওয়া যে আরাম, বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করা ঠিক সেই রকমই আরাম, অনেক কষ্ট। তাই আমাদের চৈতন্য গাড়ি একটি দুইটা নয়, একটা। এই চৈতন্য গাড়িতে যদি কেউ উঠতে চান, সকাল সকাল চৈতন্য গুরুদেবের দোকানে যান।
বাহ,
দোকানে গিয়ে ভক্তিরূপ টিকিট করে যদি আগে সিট বুক করতে পারেন ওই গাড়িতে, সকাল সকাল গোবিন্দের চরণে যেতে পারবে। বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করলে কৃষ্ণ ভজন পথে যেতে গেলে অনেক বাধা, অনেক কষ্ট পার হয়ে তারপরে যেতে হবে।
হবে
আজকে কত কুসুম প্রস্ফুটিত হয়েছে। আচ্ছা বা কোন কুসুম প্রস্ফুটিত হয় না বলুন তো? কোন ফুল ফোটে না?
গাছ
অনেকে বলে ডুমুরের ফুল ফোটে না। ডুমুর মানে আপনাদেরকে খোকসা না কি যেন বলে। আচ্ছা, ফুল যদি না হয় ফল কেমন করে হয় বলুন? ফুল হয় কিন্তু আমরা দেখতে পাই না।
দেখার নয়ন নেই তো কারো।
ঠিক তেমনি মানব দেহে যৌবন ফুল ফুল কখনো প্রস্ফুটিত হয় আমরা দেখতে পাই না, জানতে পারি না। জানতে পারে কারা? যারা ভজনে ও রসের ঘরে যারা ডুবে গেছে তারাই জানতে পারে। তাহলে আজকে ফুলগুলো যখন প্রস্ফুটিত হয়েছে, ভ্রমর এসেছে মধুপান করবে, তখন ওই কুসুমগুলো আক্ষেপ করে বলে, ভ্রমর বধূ তুমি আমাদের এঠো করে দিও না, আমরা কবে হতে শুধু এই দিনটার আশায় আছি, কবে আমরা গোবিন্দের চরণে ঝরে পড়ব।
আজকে তুমি যদি এঠো করে দাও, আমরা যে গোবিন্দ সেবা থেকে বঞ্চিত হয়ে যাব। তখন ভ্রমর মধু পান না করে ফুলের চতুর্পাশে ভ্রমর গুন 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 স্বরে গান করেছে।
ভ্রমর গুন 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 স্বরে গান করেছে।
ভ্রমর গুন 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 স্বরে গান করেছে।
ওই ফুলের চারি পাশে দেখো গুন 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 স্বরে গান করেছে।
বাবা ফুলের চারি পাশে দেখো ভ্রমর গুন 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 স্বরে গান করেছে।
হে রাত রাতি ওই ছন ভাতি,
হে রত রাতি ওই ছনভাতি,
হেরা তো রাতি ওই ছনভাতি,
মদনে মাতি রে। হে রাত
হেরা তো রাতি ওই ছনভাতি,
মদনে মাতি রে।
আর মুরলি গান পঞ্চমতান,
কিবা মুরলিকা গান পঞ্চমতান,
মুরলি মুরলি গান পঞ্চমটার
মুরলি কুলবতী চিত চরণে রে কিবা কুল,
গোলাবতী চিত চরণী রে, চরণী রে, চরণী রে, আগারে চরণী রে।
কিবা গোলবতী চিত চরণী রে, আহা গোলবতী চিত চরণী রে, আহারে চরণী রে আহারে।
ওই মদন মোহনা মদনে মাতিল,
মদন মোহনা মদনে মাতিল,
মদনের বাঞ্ছা পূর্ণ করিবে বলে মদন মোহনা মদন।
বাঞ্ছা পূরণ করিবে বলে মদন মোহনা মদনে মাতিল।
মদন মোহন মদনে মেতেছে কেন? মদনের মনে বড় অহংকার ছিল যে আমি ত্রিভুবন বিজয়ী বীর, আমার মতো বীর এই জগতে আর কেউ না। বাবা, এই যে মদন, ভগবান যখন সৃষ্টি করতে শুরু করেছিলেন গোলক বৃন্দাবনে একটি পদ্ম ফুলের উপর দাঁড়িয়েছে।
তা মনে বাসনা জেগেছে খেলা করবে, তাই অঙ্গ থেকে বিভিন্ন শক্তিকে সৃষ্টি করতে লাগলেন। বাম অঙ্গ থেকে ভোলা মহেশ্বরকে সৃষ্টি করলেন, আর রায়ধনীকে সৃষ্টি করলেন। দক্ষিণ অঙ্গ থেকে নারায়ণ, নাভি থেকে ব্রহ্মা, বদন থেকে সরস্বতী, জিহ্বা থেকে সাবিত্রী, মন থেকে লক্ষ্মী, বুদ্ধি থেকে দেবী দুর্গা, আর মানস থেকে কামদেবকে সৃষ্টি করেছে।
বাবা বাবা বাবা,
কামের অত্যন্ত সুন্দর রূপ, তা কামের হাত থেকে জগতে কারণ নিস্তার নাই, মুক্তি নাই বাবা। এই কামের নামই হলো মদন। তা মদনকে সৃষ্টি করবার পর সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে পাঁচটি বান দিয়েছিলেন। আমরা পড়েছি না, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে
হ্যাঁ পেশা
পাঁচে পেঁচা, পাঁচে পঞ্চ বান।
ওই কি জানো বান।
কি কি? মদন, মাদন, মোহন, শোষণ, স্তম্ভ, এই যে পাঁচটি বান। এখন মদন বললেন, বাবা আমি কি বাচ্চা ছেলে যে কি বান দিয়ে আমি খেলা করব? বাবা এ যে কোনো বান নয়, এই বান তুই যার উপর নিক্ষেপ করবি সেই তোর বশ্যতা স্বীকার করবে। বাবা যদি কেউ শক্তি পায় তার কিন্তু একটু অহংকার বেড়ে যায়, অপব্যবহার করে শক্তি।
আহাই
এখন বান নিয়ে বললেন, বাবা তুমি যে আমায় বর দিয়েছো, তা বরটা কেমন কাজ করে, বানটাকে তোমাকে মেরে পরীক্ষাটা করে নি।
দেখেছো কেমন এই এই ছেলে? হ্যাঁ
সন্তান নয় তো শয়তান।
শয়তান, আমি
বলে কেমন বানগুলো কাজ করে বাবা একটু পরীক্ষা করে নি। যেই না মদনের মদন ব্রহ্মার উপর বান নিক্ষেপ করলেন, ব্রহ্মা কামে জর্জরিত হয়ে গেছে, হিতাহিত জ্ঞান নেই বা।
ওকে মেরেই দেখো।
ব্রহ্মারই কন্যা সন্ধ্যা দেবীর সম্মুখ দিয়ে হেঁটে যাচ্ছে।
আহা,
সন্ধ্যার দেহটা ছিল সোনার মতো উজ্জ্বল চকচকে। বাবা হয়ে যখন কামচকে মেয়ের দিকে তাকিয়েছে, সন্ধ্যার সর্বদেহটা পুড়ে কালো কয়লার মতো হয়ে গেল, অন্ধকার কালো হয়ে গেল। সন্ধ্যা বলল, আমি আর বাঁচতে চাই না বাবা, জগতে সবাই আমাকে অপবাদ দেবে, আমি বাঁচতে চাই না। মা তুই কাঁদিস না মা, এতে আমার কোনো দোষ নেই, আমার হিতাহিত জ্ঞান ছিল না, মদন আমার আমার উপর বাণ নিক্ষেপ করেছে, তাই আমি তোর পিতা, আমি তোকে আশীর্বাদ দিলাম, আজ থেকে সন্ধ্যাবেলা যে একটা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তোর অন্ধকারকে আলোকিত করবে। বাবা দেখবেন সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যা প্রদীপ দিই না মা?
আচ্ছা সবাই দেয়
সন্ধ্যা কেমন দেখতে গো?
সাদা,
সন্ধ্যা যখন হয় কেমন দেখতে হয়?
কথা না বললে এরম বলে দেবো।
কালো না অন্ধকার? এটাই হলো সেই সন্ধ্যা, যার দেহটা সোনার মতো উজ্জ্বল চকচকে ছিল, পুড়ে কালো অন্ধকারের মতো হয়ে গেল। তা যে একটা প্রদীপ জ্বালাবে, আমার আশীর্বাদে তাদের জীবনও আলোয় আলোকিত হবে।
সত্যি হচ্ছে,
আপনারা বলবেন আমরা আমরা তো প্রদীপ দিয়ে প্রত্যেক দিন করে আমাদের জীবন তো আলোকিত হচ্ছে না।
হবে কি করে?
কেন?
হবে কি করে বলো?
আজকে সন্ধ্যা দিচ্ছি, কালকে দিচ্ছি, পরশুদিন বলছে হ্যাঁ রে খুকি, তুই আজকে সন্ধ্যাটা দিয়ে আমি একটু সিরিয়ালটা দেখে নি,
হ্যাঁ, আর তারপর দিন তোর বাবা দেবে নে,
তাহলে কি হবে? আলোকিত কখনোই হবে না। তাই বললেন সন্ধ্যা, ভগবানকে সন্ধান করবার নামই হলো ওই সন্ধ্যা।
তাই তো সিরিয়াল আজকে আমি কালকে
ওই সময়টা তাকে সন্ধান করো, ডাকো, খোঁজো। কিন্তু আমরা অনেকে মনে করি ওই একজন ঠাকুর ঘরে গেছে, আমার না গেলেও চলবে, একজন তো গেছে।
আজকে বাবা দে, কালকে মা দেবে, পরশুদিন আমি দেব।
কাল সন্ধ্যাবেলা কখনো দুইটা জিনিস করো না। কি? কাল সন্ধ্যাবেলা কখনো ঘুমাবে না, কাল সন্ধ্যাবেলা কখনো সেবা করবে না, আর কাল সন্ধ্যাবেলা সহবাস নয়, মিলন নয়। কাল সন্ধ্যাবেলা যদি কারো সন্তান জন্ম নেয় গর্ভে, ওই সন্তান কখনো ভালো সন্তান হবে না, আর তার আয়ু কখনো দীর্ঘায়ু হবে না।
আহা, ওষুধ হবে, ওষুধ
এটা একশো পার্সেন্ট বাবা সত্যি কথা। তার আয়ু কখনো দীর্ঘায়ু হবে না, আর সে কখনো ভালো হবে না, অসুর মনোবৃত্তি হবে। কেন অসুর মনোবৃত্তি হবে কেন?
দৈত্য।
সন্ধ্যাবেলা যে সন্তান জন্ম নিলে বলে ওই সময়টা ভগবানকে ডাকবার সময়, সন্ধান করবার সময়, সেই সময় যদি সন্তান জন্ম নেয় ও তো অসুরের মনোবৃত্তি হবে।
বাবা বাবা
ভগবানকে না ডেকে যদি তোমার সন্তান জন্ম।
হরি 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 বল,
আমার দাদা ভাই তিনিও কিছু দক্ষিণা দান করেছেন, আশীর্বাদ করি তার সকল মনোবাসনা যেন গোবিন্দ পূর্ণ করে, কৃষ্ণ পদের মতি থাকে, তাকে যেন গোবিন্দ দীর্ঘায়ু দান করে। হরিবল হরিবল।
হরি বল।
এখন বাবা প্রথম বান চলে গেল, মদনের অহংকার আর একটু বেড়ে গেল।
আহা
ব্রহ্মা আমার সাথে পারল না। দ্বিতীয়বার নিক্ষেপ করলো দেবতাদের রাজা কে? ইন্দ্রের উপরে।
ইন্দ্রজিৎ
আপনারা সবাই জানেন ইন্দ্র বাণে জর্জরিত হয়ে তার গুরুপত্নী অহল্যা সতীত্ব হরণ করেছে।
বাবা বাবা,
তৃতীয়বার নিক্ষেপ করলো ওই চন্দ্রদেবের উপরে।
কপালে
তাই বলে এই চন্দ্র নয়, অন্য চন্দ্র, দেবতা চন্দ্র।
আমি কি সেই দেবতা নাকি? তা
বাণ নিক্ষেপ করেছে, বাণে জর্জরিত হয়ে গুরুপত্নী তারাদেবীর রূপে আকৃষ্ট হলো। চতুর্থ বাণ নিক্ষেপ করেছিল ভোলা মহেশ্বরের উপরে। এখন ভোলানাথ তিনি বৈষ্ণবগণের মধ্যে চূড়ামণিকে, বৈষ্ণব চূড়ামণি ভোলা মহেশ্বর।
মহেশ্বর মহেশ্বর
যখন বাণ নিক্ষেপ করেছে, কামে জর্জরিত হয়েছে, কার হিতাহিত জ্ঞান নেই। যখন সমুদ্র মন্থনের কালে আমার গোবিন্দ মোহিনী রূপ ধারণ করেছে, এখানে একটু শুনুন বাবু, যখন সমুদ্র মন্থন করলো দেবতাগণ এবং অসুরগণ, এখন মন্থন করেছে, মন্থ মন্দর পর্বতকে দণ্ড বানিয়েছে, মন্দর পর্বত, আর বাসুকী নাগকে রজ্জু বানিয়েছে, মানে দড়ি।
যতই মন্থন করছে বিষ উদ্গার করছে। এখন মন্থন করবার পর অনেক কিছু উঠেছিল, শ্বেত ঐরাবত, পারিজাত পুষ্প, ধন্বন্তরী, লক্ষ্মী, অমৃত, আর উঠেছিল কি?
হ্যাঁ হ্যাঁ, জেলাপি জেলাপি।
সমসম।
গরল। গরল, গরল মানেই বিষ, বিষ। এখন ভোলানাথ চিন্তা করলেন, বিষ যদি আমি জগতে ছড়িয়ে দিই জগৎ ধ্বংস হয়ে যাবে। তখন এই বিষ নিয়ে নিজে পান করলেন। কোনো কিছু সেবা করলে উদরে যায়, কিন্তু ভোলানাথের উদরে নয়, এক কণ্ঠে বেঁধে রাখলো, তাই আর এক নাম নীলকণ্ঠ।
হরে
তাহলে কোনো কিছু সেবা করলে আমাদের উদরে যায়, কিন্তু ভোলা মহেশ্বরে গেল না কেন? না, কণ্ঠে বিষ বেঁধে রেখেছিল ভোলানাথ। বিষকে ডেকে বলল, বিষ।
এই মুরলী সুরে কপরে মন প্রাণ হরে নীল রে।
মদনের দর্প চূর্ণ করে আমার গোবিন্দের মনে পড়ে গেছে এই গোপীদের কথা।
আচ্ছা,
এই যে গোপীগণ, নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, দেবী চরী, ঋষি চরী, বামবাবতী নায়িকা, শ্রুতি চরী, কৃপা সিদ্ধা, দক্ষিণা নায়িকা। এই গোপীগণ আছে নিজের গৃহে গৃহকর্মে, কেউ ঘুমিয়ে আছে, কেউ গৃহকর্মে ব্যস্ত, কেউ সন্তানকে স্তনদুগ্ধ দান করছে, কেউ গোশালায় গাভী দহন করছে। ওমা, বাঁশি বাজলো বৃন্দাবনে, কিন্তু সবাই শুনতে পেল না। পেল কারা? যাদের সোনার মতো কান আছে, তারাই শুনতে পেল। যখন বাঁশিটা বেজে উঠেছে, গোপীগণ তাড়াতাড়ি করে সাজছে, গোবিন্দের কাছে যাবে। কেউ এক করে কঙ্কন পড়েছে, অন্য হাতে আর পড়ার কথা মনে না। কেউ এক নয়নে কাজল দিয়েছে, অন্য নয়নে আর দেওয়ার কথা মনে না। কেউ বা মাথার বেনি বাঁধছিল, বাঁধতে বাঁধতে চলে যাচ্ছে, বেনি খুলে যাচ্ছে। কারো অঙ্গের বসন খসে পড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য না। বাঁশি বাজলে কি আর লক্ষ্য থাকে? গোপীরা তাও সাজার সুযোগ পাচ্ছে, আর আমাদের বাঁশি বাজলে আমাদের আর সাজার সুযোগ থাকবে। এই যে এসেছে, আমি বাড়ি ফিরে যাব কিনা এই গ্যারান্টি দিতে পারবো না। যেই না বাঁশি বাজলো, গোপীগণ পাগলিনীর মতো ছুটে যাচ্ছে, কোথায় গোবিন্দ? কে স্বামী, কে আমার সন্তান, কে আমার আত্মীয় পরিজন, এই জ্ঞান গোপীদের কারণ। স্বজন ছাড়িয়া গোপী গোপী কাননেতে ধাই রে, গোপী কাননেতে ধাই।
স্বজন
আহা
রিয়া গোপী এ এ
গোবিন্দ,
গোপী কাননে তেরা রে কাননে ধা।
আর কোন গোপী কোলের শিশু ছাড়ি
আর কোন গোপী কোলের শিশু ছাড়ি,
কাননেতে ধাই রে। ও গোপী কাননেতে ধা।
কোন গোপী এই কোলের শিশু ছাড়ি আর কাননেতে I go, কাননে ধাই
আহা সাজ।
স্বজন ছাড়িয়া গোপী গোপী কাননেতে ধা গো কাননেতে ধা।
গোপীর স্বামী জানতে পেরে গোপীর সম্মুখে গিয়ে পথ অবরোধ করে দাঁড়িয়েছে। দাঁড়াও গোপী, এই নির্জন নিশীতে অন্ধকারে নিজের স্বামী সন্তান ফেলে কোথায় যাচ্ছ তুমি? স্বামী গো, তুমি আজ আমায় বাধা দিও না। আজ যে আমার জগৎপতির বাঁশি বেজে উঠেছে, আমি চলেছি আমার জগৎপতির কাছে। জগৎপতি? হ্যাঁ স্বামী, একবার কান পেতে শোনো, শুনতে পাচ্ছ তুমি? প্রাণের বান্ধব আমার,
আরে
ডাকি ও ডাকি ডাকি তেছে গো আ আ
প্রাণের বান্ধব আমায় আমায় ডাকি,
হরিবল
ও ডাকি ডাকি
তেছে গো।
তেছে গো।
আমি আর যে ঘরে আমি রহি তে নারী গো
আমি আর যে ঘরে রোগী রোহি
আমি নারী গো
তে নারী গো প্রাণের বান্ধব আমায়
ডাকি
ডাকি ও ডাকি ডাকি তেছে গো আ
গোপী, আমি তোমার বান্ধব, আমি তোমার পতি, আর আমাকে ছেড়ে পরপতির কাছে যাচ্ছ। স্বামী গো, আমার গোবিন্দকে তুমি পরপতি বলো না, সে যে আমারও পতি, তোমারও পতি, এই জগতের পতি যে আমার শ্রী গোবিন্দ। কুলমজানি কলঙ্কিনী, খাওয়াবো আমি, পড়াবো আমি, আর পতির বেলায় কৃষ্ণপতি। গোপীর চুলির মুঠি ধরে টানতে টানতে ঘরে নিয়ে এসেছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। গোপী, এই ঘরে তোমায় বন্ধ করে দিলাম, ডাকো ডাকো তোমার জগৎপতিকে, দেখি তোমার জগৎপতি তোমায় কি করে নিয়ে যায়। মা, বাহির জগতের ঘরের দুয়ার বন্ধ হলে কি হবে,
হরে
আর হৃদয় মন্দিরের দুয়ার তো আর বন্ধ করতে পারে। হৃদয় মন্দিরের দুয়ারটিকে খুলে দিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে ডাকছে, গোবিন্দ একবার দেখা দাও, একবার কৃপা করো হে গোবিন্দ।
দেখা দাও ওগো দয়া দয়া একবার দেখা দেখা দাও, আমি এমন মায়ার সংসার মাঝে আরে থাকিতে চাহি চাহি না।
গোবিন্দ একবার দেখা দাও, এই পতির ঘরে আর থাকতে চাই না। শিশুকাল থেকে তোমায় ভালোবেসে যদি কিঞ্চিত কৃপা হয়ে থাকে, সেই কৃপার জোরে আমাদের নিয়ে যাও তোমার চরণে। গোপী যখন নয়নের জলে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে, গোবিন্দ নিজে এসে গোপীর দেহ থেকে প্রাণ পাখিটা নিয়ে আমার গোবিন্দ পালিয়েছে। তার শুধু শূন্য খাঁচাটাই পড়ে আছে। আরেকটি গোপী।